তারা ইফতারি দেয়, মানে খুশি লাগে, আর ইফতারের মতো খুব লাগে, বেশি খুশি লাগে।
বছর আল্লাহর রহমতে ইতারা প্রবাসী হলে ইফতার সামগ্রী পেলে চেষ্টা করে, প্রবাসী সকল বেগুন হলে দোয়া করন যাইব।
রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজনগর ইউনিয়নের প্রবাসীদের মানবিক সংগঠন দক্ষিণ বগাবিলী প্রবাসী গ্রুপের উদ্যোগে এলাকার গরিব দুস্থ অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার তিনে মার্চ সকালে রাজানগর দক্ষিণ বগাবিলী হজরত শরফুদ্দিন বোয়ালি কালান্দর শাহ জামে মসজিদ মাঠে প্রবাসীদের উপহার স্বরূপ ইফতার বগাবিলী এক, দুই ও তিন নং ওয়ার্ডের গরিব দুস্থ অসহায় মানুষের মাঝে বিতরণ করা হয়েছে। ইফতার সামগ্রীর মধ্যে ছিল চাউল, আলু, মুড়ি, তেল, চনা, চিনি ও পেঁয়াজ। ইফতার সামগ্রী বিতরণ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ বগাবিলী প্রবাসী গ্রুপের সদস্য প্রবাসী মোহাম্মদ হাসান, উমর ফারুক, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আনিসুর। স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন মাস্টার সিরাজুল ইসলাম, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ হানিফ, নুরুল আলম, দক্ষিণ বগাবিলী প্রবাসী গ্রুপের উপদেষ্টা মোহাম্মদ হানিফ মিয়া, এম এ সালাম, মোহাম্মদ সাইফুল ইসলাম সওদাগর, মোহাম্মদ শাকিল বিন সৈয়দ, মোহাম্মদ আলম, উসমান, মোহাম্মদ তহিন, ওমর ফারুক, রমজান আলী, মসজিদের খতিব মাওলানা মনিরুল ইসলাম মাইজ ভান্ডারী, মসজিদের ইমাম মাওলানা নূর মোহাম্মদ সহ অনেকে।
প্রবাসী ভাই অলর প্রতি অসংখ্য ধন্যবাদ এবং আরা পঞ্চমবারের মতন ইফতার সামগ্রী দিবের সক্ষম হই। আর বিশেষ করে এলাকার মুরব্বী আরা দর দিলাম, আশা করি বহুত জন আইছি। তো ওনারা আর বিশেষ করে প্রবাসী হলের উদ্দেশ্যে আর আর সাইড দিয়ে আর আর ইমাম সাহেব রই ও দোয়া করিব এবং প্রবাসী হলের উদ্যোগে আজিয়ে যে ইফতার সামগ্রী দিয়া যার, তো এই বিশেষ করে প্রবাসী হলে ওনার কাছে কিচ্ছু নচাই, শুধু একমাত্র দোয়া ছাড়া। তো এই বিশেষ করে ব্যাগুনো দোয়া করিবেন আরা প্রবাসী হলর বাই হলরে আর আর বাইনে বাই ফুট যারা আছে প্রবাসী মধ্যে ইতারা যেন প্রতি বছর নিয়ে আই এই আরো সামনে যান আরো অগ্রগতি পারে ফান।
দক্ষিণ বগাবিলী প্রবাসী পরিবারের পক্ষতুন প্রতি বছর নিয়ে এবছরও ইফতার সামগ্রী, ইফতার উপহার সামগ্রী বেকুনোদের করোনা হতে শুরু করি, এরপরে বিভিন্ন ধরনের কার্যক্রম, বিশেষ করে অনজ্ঞ গরিব মেয়ে বিয়ে হতে শুরু করে লই, বিভিন্ন অসহায় ব্যক্তির সাহায্য দিক লই, মসজিদ মাদ্রাসা, বিশেষ করে আর আর এই আর আর যে কবরস্থান, আর দক্ষিণ বগাবিলী যে দরকার দিলে কবরস্থান, সে কবরস্থান ওয়ার হতে শুরু করে লই, বিশেষভাবে তারা বিভিন্ন ধরনের অনুদান দিকি মানুষের সাহায্য সহায়তা করি কি এবং আগে অতীতেও করি কি ইতারা এখনও করে যার। আর এবার যে ইফতার সামগ্রী দির আল্লাহর রহমতে তারার ব্যাগ কোনো অনুগ্রহে আর পঞ্চবারের মতো ইফতার সামগ্রী মানুষের উপহার কিছু পরিমাণ যতটুকু সম্ভব ততটুকু আর তারা দির। এবার যে তারা যে পুরো মাছ দেবো তা ন, কিছুটা হলেও কষ্ট লাগাবো।
প্রবাসী হলের উদ্দেশ্য হচ্ছে কিছুটা হলেও মানুষের সাহায্য সহায়তা করন, কিছুটা হলেও তারার একটু উপকারণ। সেই হিসাবে প্রবাসী হলে প্রতি বছর যেরকম সাহায্য সহায়তা করে যায়, এইবার এবারও তো দুই হাজার পঁচিশে রমজানও তো এবারও তো কিছু সামগ্রী সামগ্রী তারা দিই এবং তারা বিশেষ করে ব্যাকুণ আছে দোয়া স্যার আর কিছু ন, ওনারা একটু দোয়া করিবেন। যারা ইফতারের সামগ্রী লইতে লিখুন লইয়ারা ওনারা একটু নামাজ পড়ি, রমজান মাসের দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয়। ওনারা দোয়া করিবেন তারা লাই যাতে যারা প্রবাস আছে তারা যেন সহি সালামত থাকে পান, বিভিন্ন ধরনের বিপদ আপদ আছে সেই বিপদ যেন বাঁচে থাকতে পান, সেই উদ্দেশ্যে ওনারা তারা কিছু দান ত্রাণ সামগ্রী ওনারা দেশ সাহায্য সহায়তা করে। ওনারা বেকুন তারা দোয়া করিবেন। আর বিশেষ করে এটা যারা আছে বেকুন ওনারা দোয়া করিবেন, আর যারা আছে বেকুন প্রতি বছর যান যেভাবে দিই যার ইতারা যেন সামনে ভারতও এভাবে দিবার মতো সে তৌফিক আল্লাহ তারা দান করে, এই আশা রাখি। আসসালামু আলাইকুম।
প্রবাসী বলে একটা দোয়া করি যা যেন প্রত্যেক বছর মানে যেন বিয়াগুলো প্রত্যেকে দিতে পারে আল্লাহ যেন রহমত করে আল্লাহ।
সামগ্রী উপলক্ষে আমাদের ছোট ছোট কচি নওজোয়ান সবাই মিলে যে ইফতার আফতার করছেন প্রবাসীরা, তাদের প্রথম শুভেচ্ছা জানাই এবং তাদের মঙ্গল কামনা করতেছি আমরা।
দক্ষিণ বগাবিলী প্রবাসী গ্রুপের পক্ষ থেকে এর আগেও বিভিন্ন সময় দক্ষিণ বগাবিলী হজরত শরফুদ্দিন বোয়ালি কালান্দর শাহ জামে মসজিদ উন্নয়ন প্রকল্পের জন্য আর্থিক সহায়তা প্রদান, দক্ষিণ বগাবিলী দরগা টিলা কবরস্থান গাইটওয়াল নির্মাণ, বন্যা ও করোনাকালীন সময়ে অসহায় মানুষকে সহযোগিতা প্রদান, অসহায় দরিদ্র পরিবারের মেয়ের বিয়ের সময় আর্থিক সহায়তা প্রদান সহ ইতিমধ্যে প্রায় তিরিশ লক্ষাধিক টাকারও বেশি দান অনুদান ও সাহায্য সহযোগিতা প্রদান করেছেন। সকলের সহযোগিতায় এই ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকবেন বলে জানিয়েছেন সংগঠনের কর্মকর্তারা। তৈয়বুল ইসলাম, News Rangunia.
যারা প্রবাসীদের, আমি আসার পর থেকে এখন মসজিদে আসার পর থেকে দুইবার দেখতেছি। তো এই প্রবাসীদের যে অক্লান্ত পরিশ্রমে যে প্রবাসী যারা রয়েছে তারাই জানে তাদের কষ্ট কীরকম। তো তাদের অক্লান্ত পরিশ্রমে যে ইফতার সামগ্রী দিচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই এবং তাদের জন্য আমরা প্রতিদিন দোয়া করি।
প্রবাসী ভাইদের ইফতার সামগ্রী নিয়ে আল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত তোমার হাবিবের শান দরুদ সালাম মিলাদ মাহফিল জিকির আজকার কোরআন তেলাওয়াত যা কিছু করলাম ভুল করে ক্ষমা করে দিয়ে আল্লাহ প্রবাসী ভাইদের পক্ষ থেকে তোমার আলী শান দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে হায়াতুন নবী জিন্দা নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক পৌঁছায় দেওয়া। আল্লাহ তামাম আউলিয়া কেরাম আম্বিয়া কেরাম শুহাদায়ে কেরাম আওলাদ রাসূল আনসার রাসূল শুহাদা রাসূল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বাইতের রওজা রওজা মুবারক হাদিয়াতুন তওবা পৌঁছায় দাও। খাস করে হুজুর শরফুদ্দিন বোয়ালি কলন্দর শাহ গৌসুল আজম হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী শাহিন শাহী সিরকোট রওজা মুবারক হাদিয়াতুন তওবা পৌঁছায় দাও। ওনাদের উসিলা করে আল্লাহ আজকের এই ইফতার সামগ্রী বিতরণ উপলক্ষ করে আল্লাহ মাবুদ আমাদের সকলকে এবং প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তাদের এই দান।
এই ইফতার সামগ্রী তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। বিনিময়ে আল্লাহ তাদের সমস্ত জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও।
আমিন। আমিন।
প্রবাসী ভাইরা প্রতি বছর নেই, এই বছরও যেভাবে মানে ইফতারের সামগ্রী আল্লাহ আয়োজন করেছেন, আল্লাহ মাবুদ গরিব মিসকিনদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করে দিয়েছেন, আল্লাহ এই মসজিদের আশেপাশে আল্লাহ দরগার আশেপাশে যত মোমেন মোমেনাত শহীদ আছে আল্লাহ তাদের কবরস্থানের যেই মাবুদ আল্লাহ ওয়াল দিয়েছেন, আল্লাহ টাকা পয়সা খরচ করে কবরস্থানের হেফাজতের ব্যবস্থা করেছেন, আল্লাহ তুমি তাদের এই সমস্ত দানকে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
বিনিময়ে আল্লাহ প্রবাস জীবন তাদের সফল হওয়ার তৌফিক দান করে দাও।
আমিন।
সমস্ত রকমের আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে তাদেরকে হেফাজত করো। রোগ বালাই সেবা সুস্থ থাকার তৌফিক দাও। ইয়া আল্লাহ প্রবাস জীবনে যতগুলি সমস্যা আছে তোমার গায়েব থেকে সমাধান করে দাও। মেহেরবানি করে দয়া করে মাবুদ প্রতি বছর না আগামীতেও যেন আরো বড় ধরনের আয়োজন করে মাবুদ ইফতার সামগ্রী বিতরণ করতে পারে সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ প্রবাসী ভাইদের যতগুলি সমস্যা আছে আল্লাহ তোমার গায়েব থেকে সমাধান করে দাও।
আমিন।
যারা বেকার আছে তাদের বেকারত্ব দূরীভূত করে দাও, কাজের সন্ধান মিলিয়ে দাও, ব্যবসাওয়ালা ব্যবসার মধ্যে অফুরন্ত রহমত বরকত নাজিল করে দাও।
আমিন। আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
ইল্লাল্লাহ।